এই বয়সে আপনি যে এত একটা পারফর্ম করলেন এই,
না, এই বয়সটা বলা যাবে না।
ওকে, সবসময় আপনি তরুণ, আজকে
হ্যাঁ, তরুণ না, তরুণও না, আপনি নর্মাল ফোন বলবেন যে আপনি এখনও যে এত সুন্দর নাচ করলেন, এটা বলবেন।
ওকে
বয়স টয়স কি? রেখা এখনও নাচ করে, রেখা আমার 10 বছরের বড়।
ওকে, এখনো যে সুন্দর নাচ করলেন, কীভাবে সম্ভব?
আমি তো রেগুলার পারফরমেন্স করি, প্র্যাকটিসটাও রেগুলার চেষ্টা করি করার জন্য, যার জন্য আজকে অনেকদিন পর এই ট্রাইবের এই অনুষ্ঠানে করলাম। দিঘি আমার মেয়ের মতো, ও এখন যা করছে, ও সেই ছোটোবেলার জনপ্রিয়তাটা নিয়েই ও এসছে চলচ্চিত্রে, প্লাস ওর বাবা মা দুজনেই জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী, মানে চিত্রনায়ক চিত্রনায়িকা দুজনেই ছিলেন। আর তার মেয়ে দিঘি আমার খুবই প্রিয়, খুবই কাছের, এইটুক কাল থেকে দেখছি ওকে। যাই হোক, এটা ওর ব্যক্তিগত ব্যাপার, ওর চিন্তাধারায় ও যা করছে সেটা ওর ব্যাপার। তবে আমি মনে করি যদি চলচ্চিত্র নিয়েই থাকতে হয়, চলচ্চিত্রকেই প্রাধান্য দেওয়া উচিত, কারণ দিঘিকে সবাই খুব পছন্দ করে, অভিনয়ও ভালো করে, নাচও ভালো করে। তো আমি বলবো যে যদি নায়িকা হতে চায়, নায়িকা তো হয়েই গেছে, পরবর্তী সময় যদি নায়িকা হওয়ার চিন্তাধারাই থাকে তবে এটা নিয়েই থাকা উচিত। মাঝে মধ্যে যাই করুক, কিন্তু প্রাধান্য নায়িকাকে দিতে হবে। না না না, অবশ্যই যোগ্যতা আছে, তা হয়তো বা তাকে প্রমোট করার মানুষের অভাব। অনেকে বলে না একটা কিছু চাওর হলে ওটা নিয়েই চলে সবাই, না, এটা ঠিক না। আমার মনে হয় দিঘিকে যদি গ্রুমিং করা হয়, সেইভাবে ছবির কাজে লাগানো হয়, ও অনেক ভালো নায়িকা হবে অবশ্যই, কারণ এটা তো প্রুভড, ও তো প্রুভড আর্টিস্ট, নতুন না ও, খালি গ্রুমিংয়ের অভাব, আর ওকে যে প্রমোট করবে তাদেরকে একটু প্রমোট করতে হবে।
আচ্ছা আপু, ওই যে রায়হান রাফি আরেকটা বলছেন যে দিঘির ব্যাপারে যে ওনার ফিগার ঠিক নেই, আবার দিঘি আপু বলে যে নায়িকা হইতে গেলে অভিনয়টা আগে দরকার। আসলে ফিগারটা কি আগে দরকার না অভিনয়টা আগে দরকার?
আমি বলবো একজন নায়িকাকে সব দিকেই প্রথম হতে হবে, তার ফিগার, তার চেহারা, তার অভিনয়। তবে অভিনয়ের অভিজ্ঞতাটা তার যে সেটা আগে থাকতে হবে, কারণ যত সুন্দরই থাকুক, যত সুন্দর ফিগারই থাকুক, যদি অভিনয়ের দক্ষতা না থাকে তাহলে তো অভিনয় নায়িকা হওয়া যাবে না। তবে আমার মনে হয় দিঘির সেই গুণটা আছে, ওর চেহারা, ওর ফিগার, আমি বললাম তো ওকে প্রমোট করতে হবে, যেই দিকটায়ও আছে এগুলো সব অফ করে নতুনভাবে দিঘিকে আনতে হবে।
অনেকেই বলতেছে যে দিঘি আলোচনায় আসার জন্য এই কাজটা করা হয়েছে, আসলে এই জিনিসটা।
এটা তো আমি কি বলবো, এটা তো ওর ব্যক্তিগত ব্যাপার, কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে তো বলা যায় না কিছু। ও যদি মনে করে যে এটা দিয়েই আমাকে সামনে আসতে হবে, সেটা ওর ব্যাপার। তবে আমি ওর সিনিয়র হিসাবে আমি এতটুকুই বলবো যে অভিনয়ের দক্ষতা, নিজেকে কিভাবে পর্দায় উপস্থাপন করতে হবে সেটা থাকতে হবে এবং তার নিজস্বতা থাকতে হবে, আর যেগুলো ওর নিজস্ব ব্যাপার।